আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি বন্ধুরা। নিত্য নতুন যেটাই করি সেটাই দেখানোর চেষ্টা করি বন্ধুরা। আজকে আমার পুঁই শাকের গাছের আজকে একটা যে বিচি রান্না করা দেখাবো। এখানে আমি দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজের কলি দিয়ে ভালো করে একটু ভাজা দিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি একটু দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আজকে আমার ছাদ বাগানে থেকে আমি পুঁই শাকের যে বিচিটা মানে কিভাবে রান্না করে খাই সেই ভিডিওটাই দেখাচ্ছি। ঢাকা শহর থাইকেও আপনি কিছু না কিছু কইরো নিজের হাতে তৈরি খাবারও খাইতে পারেন। কারণ আমি এই যে পুঁই শাক, লাউ শাক এটি আমি কিন্তু ছাদে করি, কারণ ভাড়াটা বাড়ি সবাই কিন্তু এখানে মোটামুটি কিছু করার চেষ্টা করে, মানে গ্রামের মতন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া। যেহেতু আমি একটু লবণ মরিচটা লবণের ভিতরে পড়ে গেছে তাই ওটা আমি আলাদা করে দিব। এখানে আমি হলুদ, মরিচ, লবণ, জিরা হালকা হালকা সবকিছুই আমি দিয়েছি বন্ধুরা, কারণ অত মশলা দেব না এখানে আমি। আর এই বিচিটা খেতে এতটা মজা, আমি আসলে খুব কমই খেয়েছি। একটু হালকা টক টক, মানে একটু ভালোই লাগে, একটু মানে অন্যরকম লাগে, একটা দাঁতের নিচে একটা বিচি মানে পড়লে যেমন একটা কামড় খেলে যেরকম অনুভব ওরকম লাগে আর কি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা আলু, ছোট ছোট করে দুইটা আলু দিয়ে দিচ্ছি, যেটা আমরা বাঙালিরা সবকিছুতে আলু ডায়েট করি। এখন আমি একটু পানি দিয়ে এটা কষাইতে দিয়ে দিব বন্ধুরা। আমি একটু রসুন দিতে ভুলে গেছিলাম, তাই একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমার একটু যে বললাম না যে লবণের সাথে মরিচের গুঁড়ার ভিতরে পড়ে গেছে, তাই আমি ওইটা অ্যাড করে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিছি এই যে কি সুন্দর পাকা পাকা পুঁই শাকের বিচি। এটা কিন্তু 150-200 টাকা কেজি বিক্রি করে প্রথম বেরোইলে, পরে 100 টাকা আসে। আর এটা হচ্ছে আমার সম্পূর্ণ আমার গাছের।
এভাবে খেতে অনেক মজা লাগে। আর আমি বোকার মতন ফ্রাই প্যানটা ছোট্ট হয়ে গেছে, তারপর ওটার ভিতরেই দিয়ে দিছি। আমি এখন একটু পানি দিয়ে দিচ্ছি বন্ধুরা। এখন আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। আমার এই তো একেবারে উষ্ণ হয়ে গেছে। একদম কি সুন্দর একটা কালারফুল হয়ে গেছে। আমি এখন পরিবেশন করে নিলাম বন্ধুরা, একদম ঝরঝরা। এখানে তেমনটা পানি রাখি না, কিছু রাখি না। আর বন্ধুরা, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেন। আর আমার যেহেতু আমি একটা 3.5 লাখের ফ্যামিলি, আমার ওয়েস্টার্নটা এখনো হয় না বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করে দিন। আর এখানে আমি একটু পরিবেশন করে গরম ভাতের সাথে আমি দেখিয়ে দিচ্ছি কি সুন্দর একটা কালারফুল আসছে। আবার আমি সাথে আমি মুরগি মাংস রান্না করছি। আমার মেয়ের আবার অ্যালার্জি 1400, ও আবার খেতে পারবে না, যার কারণে আমার মুরগিও রান্না করা লাগে। এভাবে আপনি বসে বসে টিভি দেখতে পারেন আর এই সবজিটা খেতে পারেন, অনেক মজা লাগবে। এখানে আমি অল্প রাইস নিছি, আর এই যে একটা লেগ পিস, 2 পিস আলু, এটা খেতে অনেক মজা লাগে। আল্লাহ হাফেজ বন্ধুরা।